রূপায়ণ পালের দুর্দান্ত ফল, উচ্চ মাধ্যমিকে চারশো সাতানব্বই পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান CMS উচ্চ বিদ্যালয়ের ছাত্র রূপায়ণ পাল উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অভাবনীয় সাফল্য অর্জন করেছে। সে মোট পাঁচশো নম্বরের মধ্যে চারশো সাতানব্বই নম্বর পেয়ে জেলায় প্রথম স্থান অধিকার করেছে। এই সাফল্যে রূপায়ণের পরিবারে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। রূপায়ণের এই কৃতিত্বের খবর ছড়িয়ে পড়তেই তার বাড়িতে মিষ্টিমুখ ও উৎসবের আমেজ তৈরি হয়েছে। বাবা মা এবং ঠাকুমা সহ পরিবারের সকল সদস্য রূপায়ণের এই অসাধারণ ফলে অত্যন্ত খুশি। রূপায়ণ জানিয়েছে, এই সাফল্যের পেছনে তার কঠোর পরিশ্রম রয়েছে। প্রতিদিন বারো থেকে চোদ্দ ঘন্টা নিয়মিত পড়াশোনা করেছে সে। জীবনের দ্বিতীয় বড় পরীক্ষায় এমন ফল পাওয়ায় সে আপ্লুত। এই সাফল্যের জন্য রূপায়ণ তার শিক্ষক এবং পরিবারের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে। ভবিষ্যতে আরো ভালো ফল করার জন্য সে দৃঢ় প্রতিজ্ঞ।
রেজাল্ট আশা করিনি।
কতক্ষণ পড়াশোনা করেছিলেন?
ওই অত আমি মেনে সময় মেনে পড়ি না, তবে ওই দশ বারো ঘন্টা।
পড়াশোনার পাশাপাশি অন্য কিছু?
ইলেভেন টুয়েলভে তো পড়াশোনার চাপটা অত্যন্ত বেশি থাকে, অতটা মানে এক্সট্রা কারিকুলার টাইম পাওয়া যায় না। ছিল মানে প্রতিটা সাবজেক্টই একজন করে।
খেলাধুলো, খেলাধুলো হবি যেটা,
এই এইটা নামা কে কে এটা কে?
খেলাধুলো হবি, বই পড়া।
মানে সব থেকে প্রিয় খেলা কি বা খেলা দেখো কিনা? আইপিএল
খেলা, হ্যাঁ, খেলা ক্রিকেট।
নিজে খেলেছো? খেলো?
হ্যাঁ খেলতাম, এখন তো পড়ার চাপটা রয়েছে বেশি।
মাধ্যমিকে কি র্যাঙ্ক হয়েছিল তোমার?
মাধ্যমিকে ফিফথ হয়েছে।
সিএমএস স্কুল থেকেই পড়তে? বাড়ি তোমার এটা এটাই বাড়ি না গ্রামের বাড়ি?
হ্যাঁ, এটাই। পিন্টু
পিন্টু তোল।
বাবা কি করেন? কোন থানা? কোন থানা? কোন থানা?
কোনটা কোনটা?
কোথায় বাড়ি তোমাদের?
বলছি রূপায়ণ, আর একটা বিষয় জিজ্ঞেস করবো, এই যে আগামী দিনে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে? তাদের কিরকম ভাবে পড়াশোনা করা উচিত?
নিষ্ঠার সঙ্গে তাদের পড়া উচিত এবং এখন তো সিলেবাসও পরের বছর থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে, সুতরাং সেমিস্টার সিস্টেম আরো বেশি চ্যালেঞ্জিং ব্যাপারটা।
এটা কার?
পড়াশোনার পাশাপাশি গান, কোন গান শুনতে তোমার সব থেকে বেশি ভালোবাসো বা তুমি কি আদৌ শোনো গান?
মাঝে মাঝে শুনি, আমার অরিজিৎ সিং এর গান ভালো লাগে। অরিজিৎ সিং এর
বাংলা গান শোনাও, হিন্দি গান কি শোনো?
আমার মোবাইল ঢুকছে না, দেখ ভালো করে, আমার মোবাইল কোথায় আছে?
খেতে ভালোবাসো? খেতে ভালোবাসো? খাওয়া দাওয়া কি খেতে ভালোবাসো?
মোট কত পেয়েছো? কিছু
কোনো প্রাপ্ত নম্বর কত পেয়েছো?
চারশো সাতানব্বই।
তুমি মাধ্যমিকে কোথায় র্যাঙ্ক করেছিলে? মাধ্যমিকে কি হয়েছে?
শুধুমাত্র পড়াশোনার প্রতি কি ডেডিকেশন, তার একটা আমি এক্সাম্পল আপনাদের সামনে তুলে দিই।
দাদা বোধ হয় ওদেরকে নিয়ে মাধ্যমিকের পর ইলেভেনে পড়ছে যখন, তখন কাশ্মীর বেড়াতে যাচ্ছিল। তো আমাকে বললো, স্যার দুদিন আমি তো পড়তে পারবো না, আমি একটু বেড়াতে যাচ্ছি বাবার সঙ্গে কাশ্মীরে। তাই বললাম অনলাইন তো খোলা আছে, ক্লাস করতে পারিস? বললো দেখবো স্যার। তো বিশ্বাস করুন, অনলাইনে ও দেখছি জয়েনিং এর জন্য আবেদন করেছিস, মনে পড়ছে তো সেদিন আমি ওকে যখন অ্যাকসেপ্ট করলাম তখন দেখছি থ্রি টায়ার এসি ওপরের টায়ার, আপার টায়ার যেটা, সেইখানে বসে ওই রকম ক্যাওস, তার মধ্যে থেকে ও ক্লাস করছে। তাহলে একটা ছাত্র তার যে এই ডেডিকেশন, শিক্ষার প্রতি এই যে তার একটা নিষ্ঠা, তার ফল সে পাবেই। আর এমন একটা পরিবার, যে পরিবার শিক্ষক সমাজের পরিবার, বাবা মা দুজনেই খুব সুদক্ষ শিক্ষক, যার ছোটবেলাটা তৈরি হয়েছে এইভাবে, এবং ওর বড় হওয়াটা এবং ওর অ্যাটিটিউড, ওর প্রত্যেকের প্রতি তার যে ভালোবাসা এবং সম্মান প্রদান, আমি আমার এই জীবনে এই ধরনের ছাত্র অন্যের প্রতি যে সম্মান দেওয়া সেটা আমি পাইনি।